22শে এপ্রিল পহেলগাঁও জঙ্গি হামলার পর উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। সিন্ধু জলচুক্তি স্থগিত করে ভারত। তারপরে যুদ্ধবিরতি লঙ্ঘন করে নিয়ন্ত্রণ রেখা বরাবর গুলি চালাতে শুরু করে পাক সেনা। পাল্টা প্রত্যাঘাত স্বরূপ গত মঙ্গলবার পাক অধিকৃত কাশ্মীরে ঢুকে 9 জঙ্গি ঘাঁটি দুর্মর্ষ করে ভারতীয় সেনা। শুরু হয় আক্রমণ, প্রতিরোধ ও পাল্টা আক্রমণ। প্রেক্ষিতে দুই পরমাণু শক্তিধর রাষ্ট্রের মধ্যে সংঘাত ঘিরে বাড়ছিল উদ্বেগ। শেষ পর্যন্ত শনিবার যুদ্ধবিরতিতে রাজি হলো ভারত ও পাকিস্তান। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা করেন প্রথম। এরপর একে একে যুদ্ধবিরতির সিদ্ধান্তে শিলমোহর দেয় ভারত ও পাকিস্তান। তবে এই ক্ষেত্রে পাকিস্তানের তরফেই ফোন এসেছিল বলে জানিয়েছে ভারত। ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতিতে রাজি হয়েছে বলে প্রথম জানান ডোনাল্ড ট্রাম্প। এরপর ভারতের তরফে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন বিদেশ মন্ত্রকের সচিব বিক্রম মিশ্রি। দুপুর 3টে বেজে 35 মিনিটে ভারতের ডিজিএমওকে ফোন করেন পাকিস্তানের Director General of Military Operations বলে সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন বিদেশ মন্ত্রকের সচিব বিক্রম মিশ্রি। দুই পক্ষই এই সিদ্ধান্তে উপনীত হয় যে জলে, স্থলে এবং আকাশে গোলাগুলি এবং সামরিক পদক্ষেপ বন্ধ হবে শনিবার বিকেল ৫টা থেকে। সেই মতো নির্দেশ দেওয়া হয়েছে দুই তরফেই। 12ই মে দুপুর 12টায় আলোচনায় বসবেন ডিজিএমওরা বলে সাংবাদিক সম্মেলনে জানালেন বিক্রম মিশ্রি।
Good evening, ladies and gentlemen. I have a very brief statement to make. Following that, as you know, there'll be a briefing by my colleagues from the military. The Director General of Military Operations of Pakistan called the Director General of Military Operations of India at 15:35 hours earlier this afternoon. It was agreed between them that both sides would stop all firing and military action on land and in the air and sea with effect from 1700 hours Indian Standard Time today. Instructions have been given on both sides to give effect to this understanding. The Directors General of Military Operations will talk again on the 12th of May at 1200 hours. Thank you.
Bharat পাকিস্তানের মধ্যে চলমান সংঘর্ষের চতুর্থ দিনে ছিল শনিবার। শুক্রবার রাতে জম্মু কাশ্মীর, পাঞ্জাব এবং রাজস্থানের থেকে গুজরাট পর্যন্ত 26টি অঞ্চলে আবার ড্রোন হামলা চালায় পাকিস্তান। যদিও এই হামলাকে ব্যর্থ করে দেয় ভারতীয় সেনাবাহিনী। যাই হোক, এত কিছুর মধ্যেও শনিবার বিকেল ৫টা থেকে সংঘর্ষ বিরতির ঘোষণা করেছে ভারত। যদিও ভারতের প্রত্যাঘাতে কার্যত বিধ্বস্ত পাকিস্তান, যেন এক প্রকার শ্মশানপুরীতে পরিণত হয়েছে দেশটি। জায়গায় জায়গায় জারি করা হয়েছে রেড অ্যালার্ট। তবে এরই মাঝে গুরুত্বপূর্ণ এই সিদ্ধান্ত নিল ভারত। অপারেশন সিঁদুর এর অধীনে ভারতীয় সেনাবাহিনীর পদক্ষেপে রীতিমতো ভিত নড়ে গিয়েছে পাকিস্তানের। পাকিস্তানের একের পর এক সামরিক ঘাঁটি, একাধিক বন্দর, জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে ভারত। অপারেশন সিঁদুরের আকাশপথে অভাবনীয় সাফল্যের পর স্থলবাহিনীর পাশাপাশি জলপথেও অ্যাকশন শুরু করে ভারতের যুদ্ধ জাহাজ আইএনএস বিক্রান্ত। করাচিতে নৌবন্দরে হামলা চলে সেই আইএনএস বিক্রান্ত থেকেই। অ্যাকশন চালিয়েছে ক্লাস ডেস্ট্রয়ার জাহাজও। করাচি ও লাহোরে আক্রমণের পর পুরো পাকিস্তানে জারি হয় ব্ল্যাক আউট। পাকিস্তানের 5টি শহরে এয়ার ডিফেন্স ধ্বংস হয়েছে বলে দাবি বিভিন্ন সংবাদ মাধ্যমের। পাকিস্তানের হামলার পাল্টা লাহোরে ড্রোন হামলা চালায় ভারত। জলন্ধরে দুটি পাক ড্রোন ধ্বংস করে দেয় ভারতীয় সেনা। পাকিস্তানের কোনো ড্রোন ছুঁতে পারেনি ভারতের মাটি। সেই নিরিখে প্রতিটি হামলায় ব্যর্থ হয়েছে পাকিস্তানের। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রকের এই দাবি খারিজ করেনি পাক প্রশাসনও। স্বভাবতই দেশের অন্দরে বিরোধী তথা আমজনতার প্রশ্নের কাঠ গড়ায় পাক প্রশাসনের বিশ্বাস যোগ্যতা। এদিকে যুদ্ধবিরতির বিষয়ে শিলমোহর দিয়েছে পাকিস্তানও। পাকিস্তানের বিদেশ মন্ত্রী ইসহাক দার এক্স এ পোস্ট করেছেন যে পাকিস্তান এবং ভারত তাৎক্ষণিকভাবে কার্যকরভাবে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে জানিয়েছেন পাকিস্তানের বিদেশ মন্ত্রী Ishaq Dar. Bureau report, News Now.